দুঃখ সুখের সাথী, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মানবিক মুখ্যমন্ত্রী, জনদরদি, উনি মানুষের বিপদ আপদ সর্বক্ষণের সাথী, বাংলার সফল মুখ্যমন্ত্রী। এই যে আমাদের অ্যাডভান্স বর্ষা এবং বন্যা কবলিত এলাকাগুলো থেকে মুর্শিদাবাদ জেলার মধ্যে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত এবং বেশি মানুষকে আমরা আর্থিক সহযোগিতা পাইয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের সবচেয়ে ক্ষতি করেছে বর্ষাতে, ফসল পানীয় নষ্ট করেছে। তাই এপ্রিল মাস থেকে।
অনুদান পাবে তাদেরকে ধন্যবাদ জানাই আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। আপনারা জানেন যে বহুদিন থেকে আমাদের এখানে গঙ্গাটা পার করেছে, তার গঙ্গা ব্যাংকে ইরোশনগুলো হতে থাকে, মানুষ এই যে এ পার থেকে ওই পার, ওই পার থেকে এ পার ঘর শিফটিং করতেই থাকে। অনেক দিন থেকে এটা একটা এ ছিল যে আমরা শিফটিং এর পরে বাংলা বাড়ির ঘর এগুলো পাই নাই। তো এবার কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে এই house building grant due to Ganga river bank erosion বা হেভি রেনফল যা হয়েছে, এর জন্য আমরা ফারাক্কাতে পাঁচশো বত্রিশ জনের জন্য, আর আমাদের মুর্শিদাবাদে সব মিলিয়ে এমনি খালি ফারাক্কা নয়, শামশেরগঞ্জ, লালগোলা, নবগ্রাম, বারওয়ান, এগুলো নিয়ে টোটাল মুর্শিদাবাদ জেলাতে আটশো একানব্বই জনের এখানে লিস্টে নাম আছে। আমরা পাঁচশো বত্রিশ জনকে অ্যাট the rate সত্তর হাজার, যেটা দুই কিস্তিতে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার করে পাওয়া যাবে, সেটা অ্যামাউন্ট হলো তিন কোটি বাহাত্তর লাখ চল্লিশ হাজার টাকা। আর আমরা এটা আরও অন্যান্য আমাদের জিপি ওয়াইজ যদি আমরা দেখতে চাই, তাহলে জিপি ওয়াইজ অর্জুনপুরে ছেচল্লিশটা, বেশিরভাগ ওইদিকে খাসপাড়া অঞ্চলে, নয়নসুখে দুশো তিরিশটা, বাহাদুরপুরে সাঁত্রিশটা, বেনিয়া গ্রামের যে হোসেনপুরের দিকে একশো বাহান্নটা, বেওয়াবানে আটত্রিশটা, বেওয়া টুতে কুড়িটা, এইরকম আছে। আর আমি ধন্যবাদ জানাই আরও আমাদের মাননীয় এসডিও ম্যাডাম যিনি আগে ছিলেন, যিনি এখানে, আর মাননীয় ডিএম স্যার, এনারা কিন্তু এই আমাদেরকে দিয়ে এই লিস্টটা তৈরি করিয়ে আমাদের বিডিও সাহেবকে, এসডিএমও সাহেবকে, ডিডিএমও সাহেবকে, যাতে আজকে আমরা এই পর্যায়ে এসেছি, যাতে আপনাদেরকে আমরা এই আর্থিক অনুদান আপনাদের নামে আজকে আমরা স্যাংশন লেটার দিচ্ছি। আগামী দিনে কাল পরশু থেকে আমরা সামান্য সামান্য করে দিয়ে এই টাকাগুলো আপনাদের অ্যাকাউন্টে ছাড়তে শুরু করব। এক একটা জিপি ধরে ধরতে পারি বা একটা লট ধরতে পারি। আশা রাখি আমরা যে বিডিও সাহেব এই টাকাটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে এসছে। আপনাদেরকে অনুরোধ শুধু একমাত্র এটাই যে আপনাদের অ্যাকাউন্টটা যেন অ্যাক্টিভ থাকে, কেন আমরা টাকা ছাড়লাম যাতে আপনার অ্যাকাউন্টে ঢুকে যায়। তা আমরা অনেকেই আপনাদেরকে থেকে বলেছিলাম, আমরা মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু আপনাদের সহযোগিতায় আমরা ডাটাবেস তৈরি করে নিয়েছি। আর যারা যারা একটু ওই সময় এখনো যাদের এই লিস্টে নাম আছে, দু চারজন আছেন এরকম যারা এখনো ওই তথ্যগুলো দেননি, তাদেরকে অনুরোধ রাখবো যে তারা এখানে এসে তথ্য দেন। আর আর বাকিদেরকে অনুরোধ রাখবো যে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ওটা আপনারা অ্যাক্টিভ করে নেন, ই কেওয়াইসি হোক বা গভর্নমেন্ট থাকে অনেক সময় বা ক্লোজ থাকে, ওটাকে করে নেন। ফোন নাম্বার আপনাদের আমরা নিয়েছি, আমরা ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে ফোন করতে পারি, ভায়া আমাদের ট্যাগ অফিসার যারা আছেন ডিফারেন্ট জিপি, তাদের মাধ্যমে আপনাদেরকে ট্যাগ করতে পারি। তো খুবই বিশাল একটা এ পদক্ষেপ, আপনাদের বহুদিন থেকে যেটা আপনাদের আশা, সেই অনুদান আজকে দেওয়ার জন্য আমি আর আমার এই এমএলএ সাহেব এবং সবাই এখানে উপস্থিত আছি, নিজেকে গর্বিত মনে করি। ধন্যবাদ।